দায়িত্বহীন ভাষায় একটা কথা বলে যেতে চাই, এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের একটা ভালোবাসার সম্প্রীতি এবং ভালোবাসার বন্ধনের মাধ্যমে এদেশ বহুদূর এগিয়ে যাচ্ছিল, কিন্তু হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর একটা পাইতারা চলছে। সেটা হলো, যদিও ইস্কন নামক একটা সংগঠন, আপনারা জানেন যে সংগঠনের অনুমোদন যখন আমেরিকা থেকে হয়েছিল, ইন্ডিয়ান তৎকালীন সময়ের হিন্দু পুরোহিত যারা ছিল তারা এটাকে অনুমোদন দেয়নি। বর্তমান সময়ের আমাদের সমাজের হিন্দুত্ববাদের একটা বড় অংশ তাদের সাথে সম্পৃক্ত হয়ে মুসলিম এবং হিন্দুদের মাঝে একটা দাঙ্গা বাঁধানোর প্রচেষ্টা চালাচ্ছে। আমরা প্রশাসনকে দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে বা আমাদের কথাগুলো যদি সে জায়গা পর্যন্ত পৌঁছায়, আমরা আপনাদের মাঝে বলতে চাই যে বাংলাদেশ শান্তিপ্রিয় একটা দেশ। হিন্দু এবং মুসলিম এবং অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারা শান্তিতে একসাথে বসবাস করে আলহামদুলিল্লাহ, তৃপ্তিতে একসাথে যে যার ধর্ম পালন করে আলহামদুলিল্লাহ। কিন্তু এই সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন ইস্কন নামক এই সংগঠন আমাদের সমাজে এই সম্পর্ক নষ্ট করে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা এবং উস্কানি দিয়ে হিন্দু মুসলিমদের মাঝে একটা পার্থক্য, অর্থাৎ পার্থক্য বলতে আমি বুঝিয়েছি যে দাঙ্গা তৈরি করে দিয়ে, মত পার্থক্য তৈরি করে দিয়ে বিশৃঙ্খলা তৈরির প্রচেষ্টা চালাচ্ছে। এবং এখানে বিশ্ব রাজনীতির একটা অংশ আছে, রয়ের অনেক হাত আছে। এজন্য দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল আছেন, এই জঙ্গি সংগঠন বা এই যে সংগঠন আমাদের ভাইদের সাথে আমাদের সম্পর্ক তৈরি তৈরি না করে বরং নষ্ট হতে সহযোগিতা করে, এই সংগঠনের আমরা তার কোনো কার্যকলাপ বা কোনো কার্যক্রম যেন বাংলাদেশের মাটিতে আর না হয়, সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছে তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। তার মানে ইস্কন বয়কট করে ইস্কন মুক্ত বাংলাদেশ চাই। কথা বুঝতে পেরেছেন? প্রতিটি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার দাবি হওয়া চাই ইস্কন মুক্ত বাংলাদেশ চাই। তার মানে ইস্কন মুক্ত হয়ে যাতে করে শান্তি, সম্প্রীতি, ভালোবাসার মাধ্যমে যেভাবে আমরা একই গ্রামে হিন্দু মুসলিম বাস করেছি, কেউ মসজিদে গিয়ে সালাত আদায় করে, কেউ মন্দিরে গিয়ে তার পূজা করে, কোনো বিভেদ ছিল না। কিন্তু এই জঙ্গি সংগঠন এসে উভয়ের মাঝে একটা ফাটল তৈরি করে দিয়ে, বিশৃঙ্খলা তৈরি করে দিয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। এই জন্য এই ইস্কন নামক জঙ্গি সংগঠনের যে অনুমোদন বাংলাদেশে আছে, এই অনুমোদন বাতিল করতে হবে এবং এই ইস্কন নামক জঙ্গি সংগঠন অনতি বিলম্বে এ বাংলাদেশ থেকে বন্ধ করে দিতে হবে এবং এর সমস্ত কার্যক্রম যাতে করে আজকের পর থেকে আর না হয়, যত দ্রুত সম্ভব বন্ধ করা যায়। সংশ্লিষ্ট দায়িত্বশীল যদি আপনি মুসলিম হয়ে থাকেন, আপনি যে কোনো ধর্মের আপনি অনুসারী হয়ে থাকেন, আপনি ভালোবাসার জন্য সাম্প্রদায়িক উস্কানি যাতে করে না হয়, এজন্য অন্তত পক্ষে হলেও আপনি ইস্কন নামক জঙ্গি সংগঠন বাংলাদেশের বুক থেকে উৎখাত করার জন্য আমি আশাবাদী যে আপনি চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু।
ওয়া তাআলা আমাদের মনের আশাগুলো পূরণ করুন, বলেন আমিন। এবং শিরিক এবং বিদআত নিয়ে সংক্ষিপ্ত সময়ে ধর্মীয় জাহিলিয়াতের উপরে যে কথাগুলো বলেছি, আমি সহ আমাদের সবাইকে আমলে বাস্তবায়ন করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষিপ্ত সময় আমরা যে কথাগুলো বলেছি, আমাদের সবাইকে আমাদের রবকে চিনে, আমাদের নবীকে চিনে, পরিপূর্ণ তাওহীদে বিশ্বাসী হয়ে, সুন্নতের পাবন্দি হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ আশা, এই দাবি, এই দোয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।